নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আজ যে পত্রিকাটি হাতে নিয়েছি সেই পত্রিকাটির নাম র। বাংলা বর্ণমালার বয়শূন্য র যে আছে, সেই বয়শূন্য র লিখে পত্রিকাটির নামকরণ হয়েছে। এবার আপনারা এই র এর যে ধ্বনি, সেই ধ্বনিকে অবলম্বন করে, সেই ধ্বনিকে অনুসরণ করে আপনারা অন্যান্য অন্যবিধ নানান রয়ের দিকেও যেতে পারেন। এই পত্রিকাটির সম্পাদক শরণাগত দাঁ। শরণাগত দাঁকে না সবাই চিনবেন। এই শরণাগত দাঁ হলেন পার্থসারথী। পার্থসারথী একজন ব্যতিক্রমী চরিত্রের মানুষ এবং ব্যতিক্রমী কলমের মানুষ। বলে রাখা ভালো, তিনি একজন ব্যতিক্রমী কবি। তো এই যে পত্রিকাটি আমি আজকে এখন হাতে নিয়েছি, এটা হচ্ছে রয়ের দশম বর্ষের দশম সংখ্যা, বইমেলা দু হাজার সতেরো, বুঝতে পারছেন? এবং পত্রিকাটির চেহারা, শারীরিক সৌকর্যের যে ছবি আমি এখানে দিয়ে দিলাম, সেটা দেখে আপনারা বোঝার চেষ্টা করুন। এবং ভেতরে যে সম্পদমালা আছে এর ভেতরে, সেগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে পত্রিকাটির পিছনে কতটা পরিশ্রম আছে, কতটা পরিকল্পনা আছে, কতটা ব্যয়বহুলতা আছে, বিভিন্ন অর্থের ব্যয়। এখন এই পত্রিকাটি থেকে, পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আমি আজকে অন্য কোনো কবির কবিতা না পড়ে এই পত্রিকায় ওই দু হাজার সতেরো সালে আমার লেখা কয়েকটি কবিতা আমি এখানে পাঠ করবার ধৃষ্টতা দেখাতে চাই। কষ্ট ভাঙানো কয়েকটি কবিতা। এক, প্রতি মুহূর্তেই দংশন করে কোনো না কোনো প্রবাদ। কমণ্ডলু থেকে আচমন করা শপথ অহংকারকে দেয় বৈধতা। প্রতি মুহূর্তেই কোনো না কোনো চৌকাঠ। স্বপ্নগুলো জমাট বাঁধার সময় অনিবার্য হয় একটি বীজ মন্ত্রের। তারপর ফসল ঘরে তোলার সময় যখন হাজির হয়, যাত্রারম্ভের মুছে যাওয়া খড়ির দাগ চোখে পড়ে না। প্রতি মুহূর্তেই কেউ না কেউ আয়ান ঘোষ। দু নম্বর, দিতে চাওয়ার যন্ত্রণা থেকে যে সুখ জন্মায় তার খাতিরে অজানা পোর্ট্রেট পায় সর্বোচ্চ সম্মান। সম্মান প্রাপ্তির অব্যবহিত পর থেকেই হাই টেম্পারেচার দেখা যায় সুখের শরীরে, সুখের অসুখ হয়। যন্ত্রণায় বিদীর্ণ হওয়া বুকের পাঁজরে এক প্রকার রস নিঃসরণ হয়। সেই রস থেকে ছড়িয়ে পড়া করুণ গন্ধের প্রেম তাকে চেতনের ছোঁয়া দিতে চায়, কিন্তু তার প্রবল অসুখ তাকে অন্ধ করে রাখে। সর্বোচ্চ শৃঙ্গের শিরস্ত্রাণ মাটিতে লুটায়। তিন নম্বর, তুমি তোমার প্রাণাধিক প্রিয় শেকলের সঙ্গে সঙ্গম করো। দেওয়ালবিহীন প্রান্তর এখন অসীমে, অসীম তাকে বিকল্পবিহীনতা থেকে অসংখ্যে। শেকল পূজার মন্ত্রের মধ্যে লোহা ও নিকেল, নাগপাশ মুক্ত হবার ক্ষমতা তোমার নেই, কারণ ইচ্ছেকে নদীর সঙ্গে মেলানো হয়নি। ঠিকানা ছুটছে ভুলের দিকে, ভুল ছুটছে আবিষ্কারের দিকে, আবিষ্কার আনছে প্রাপ্তি, সেই প্রাপ্তির ভেতর রয়েছে বিতরণ। বিতরণের ভাগ পেতে হলে শেকল বিচ্ছেদ অনিবার্য। চার, ব্যালকনির সঙ্গে দুর্গা মন্দিরের মুখোমুখি, সেখানে বসে বসেই শুক্র শনিকে, শনি রবিকে অতিক্রম করে।
দিনের মতো করেই মাস ও বছর অতিক্রান্ত হয়। কত কত বছর এলো গেল, ফলের আশা করল না কেউই। সকলেই সাদা ওভারকোটে বিশ্বাসী। দর্পণে নিজের প্রতিবিম্ব দেখছি, দেখছি না সেই বয়োবৃদ্ধ দেশলাই কাঠিটি যে প্রথম বারুদ ধারণের সাহস দেখিয়েছিল। ব্যালকনির মুখোমুখি দুর্গা মন্দির, আগে কাকে ভাঙব, কায়া নাকি ছায়া? পাঁচ নম্বর, বুকের উপর দিয়ে রাস্তা, তার উপর দিয়ে অহংকার, স্বীকার করে না এনসাইক্লোপিডিয়া। রাস্তার নিচে আছে মাটি, মাটির নিচে অভিমান, আগুনেও ফাটে না তুবড়ি। জ্ঞান ভাণ্ডার যেদিন চিতায় যাবে, তুবড়ি সেদিন সবাক। ছ নম্বর, এখন ঠিক কতটা বাদ দিয়েছি জানি না। জানিনার সঙ্গে জানির ঘনিষ্ঠতা কতটা তাও কিছুই জানি না এবং সব কিছু জানি মাইক্রোফোন সহ। পাঁচটা রাজ্য পার হয়ে একটি ঘটমান রাজ্যে, এখানে কোনো সর্বনাম নেই, ফলে কাউকেই পড়তে হয় না তুমি বিভ্রাটে। আর প্রভু যখন চেয়েছেন রোপওয়ে ঝুলিয়ে ঝুলিয়ে ঠিকানান্তর। মাঝে মাঝে অসংখ্য দুন আর হোম থিয়েটার, এইসব নিয়ে পরিজানায় ভূ এবং প্রকৃতি, যেখান থেকে নিরাপত্তার ভয় নিয়ে অগ্নি পরীক্ষা দিতে হয় না। বাদের অংশটুকুই নিরানব্বই শতাংশ, তাই স্থিতির বিষয়ে কাউকে অবহিত করা নিষ্প্রয়োজন। সাত নম্বর, রাজধানী স্বয়ং গিয়ে আমাকে রাজধানীতে ড্রপ, কিন্তু যাকে ওই ওষুধগুলো দেওয়া হলো তিনি সর্বদাই এরোপ্লেনে, তাই মাটি একটু আদরবিহীন অভিমানে। ওইরকম কত অভিমান পায়ে দলে যান ঈশ্বর। উর্বশী রম্ভার রক্তরস পান করেন যেন জুস, আর সাধারণের জন্য আদেখলাপনা খুব সস্তায়।
প্রত্যেকটি দোকানেই কেনাকাটা বেশ উপচানো। ভাত ছড়িয়ে ছড়িয়ে কাক ডেকে আনছেন প্রতিদিন। কাক না হয়ে শুধুমাত্র পাখি হওয়ার বোকামি বেশ সাধু। মানতে চান না, প্রেসক্রাইব করেন অনেক ওষুধ। রাজধানী থেকে ফিরে যাবার রাস্তা তৈরি হবে নোটিশে মালুম। আট নম্বর, কষ্টের অনেক বয়স হয়েছে, কিন্তু শৈশব কাটেনি, তাই তাকে এখনো কষ্ট বলেই ডাকে সবাই। মধু যামিনী বিতরণ করা হবে পংক্তি ভোজনে। পংক্তিতে বসবেনও মাত্র একজনই, তিনি ছাড়া অন্য কেউ ঘ্রাণে বসলেই সুদর্শন তার কাজ করবে নির্দেশ মতো। পৃথিবীর সমস্ত ইতিহাস তিনি লেখাবেন পছন্দ অনুযায়ী, তাতে শ্রমিকের শরীর দিয়ে কাবাব তিনি খাবেন আর প্রসাদ ছুঁড়ে দেবেন অন্য অন্য শ্রমিককে। একথাও সকলেই জানে এবং মানে। কষ্টের কোনো আইডেন্টিটি হয় না।